أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. بسم الله الرحمن الرحيم. الله لا إله إلا هو الحي القيوم. لا تأخذه سنة ولا نوم. له ما في السماوات وما في الأرض. من ذا الذي يشفع عنده إلا بإذنه. يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء. وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার মেহেরবানিতে আমিও ভালো আছি, সুস্থ আছি। শিপন দালা ভাই লিখছেন গুড মর্নিং। হ্যাঁ ভাই, শুভ সকাল, আপনাকেও শুভ সকাল। যারা লাইভে যুক্ত হয়েছেন সকল বন্ধুদের শুভ সকালের শুভেচ্ছা। মহান আল্লাহ তাআলা যেন আজকে সারাদিন ভালো নিয়ে যান ইনশাআল্লাহ। জি, এম এক্স বনি বানি ভাই অনেক সুন্দর গুরুত্বপূর্ণ কথা লিখছেন। কঠিন পরিস্থিতিতে আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা, আল্লাহর উপরে ভরসা রাখো, তিনি যথেষ্ট। অবশ্যই হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা নি'মান নাসির। আল্লাহ তাআলা বলছেন যে আমি তোমাদের জন্য যথেষ্ট, আল্লাহর উপরে ভরসা রাখতে হবে। প্রতিদিন নিজেকে উন্নত করো আল্লাহর সন্তুষ্টির জন্য। জি মাশাআল্লাহ ভাই অনেক সুন্দর সুন্দর ইংরেজি থেকে অনেক সুন্দর সুন্দর বাণী লিখছেন, অনেক গুরুত্বপূর্ণ কথা। সবাই ভাইকে সাপোর্ট করবেন ইনশাআল্লাহ, সবাই ভাইকে সাপোর্ট করবেন ইনশাআল্লাহ। অনেক গুরুত্বপূর্ণ ভাই কথা লিখছেন এম এক্স বাণী ভাই। যারা লাইভে যুক্ত আছেন সকল বন্ধুরা সবাই একটি করে লাইক এবং সাবস্ক্রাইব করে ইনশাআল্লাহ সাথে থাকবেন। সবাই ইনশাআল্লাহ লাইক সাবস্ক্রাইব করে ইনশাআল্লাহ সাথে থাকবেন। কেমন করে ঘুমাও তুমি, ও মানুষ, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমনও তো হতে পারে জোহরে জানা যাহা তোমার, এমনও তো হতে পারে জোহরে জানা যা। কেমন করে ঘুমাও তুমি, ও কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমনও তো হতে পারে জোহরে জানা যাহা তোমার, এমনও তো হতে পারে জোহরে জানা যা।
মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাৎ হয় সালাতের উপরে, মানুষ নামাজের উপরে। মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাৎ হয় নামাজের উপরে। এই জীবনে নামাজ যেন, ও এই জীবনে নামাজ যেন হয় না কবু কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমন তো হতে পারে জোহরে জানাজা। মাশাআল্লাহ। আমার প্রিয় কলিজার ভাইরা, যারা লাইভে যুক্ত আছেন সকল ভাইদের অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ভালোবাসা। আমি যশোর জেলা থেকে ইনশাআল্লাহ লাইভে যুক্ত হয়েছি। প্রিয় বনি ভাই, আপনি কোন জায়গা থেকে লাইভে যুক্ত হয়েছেন জানাবেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, বান্দার দিলের মধ্যে কৃপণতা ও ঈমান কখনো একত্র হতে পারে না। মাশাআল্লাহ, জি অবশ্যই। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আল্লাহ তাআলা বলছেন, আমি কি তোমাদের এমন এক ব্যবসার কথা বলবো না, এমন একটা ব্যবসার কথা কি আমি তোমাদের বলবো না যে ব্যবসা করলে তোমরা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সেই ব্যবসা করলে তোমরা লাভবান হবে, সেই ব্যবসা তোমাদের তুনজিকুম মিন আযাবিন আলীম, সেই ব্যবসা তোমাদের জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দেবে। সেই ব্যবসা হলো তুমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। সেই ব্যবসা তোমরা আল্লাহ রাসূলের প্রতি ঈমান আনো, আর তোমরা আল্লাহর রাস্তায় সংগ্রাম করো, নিজেদের জান মাল দিয়ে তোমরা আল্লাহর রাস্তায় তোমরা জিহাদ করো। আল্লাহর রাস্তায় আমাদের জিহাদ করতে হবে, সংগ্রাম করতে হবে। আল্লাহর রাস্তায় আমাদের মাল সম্পদ আল্লাহর রাস্তায় খরচ করতে হবে। যে আমার প্রিয় ভাইটি যে হাদিস বর্ণনা করেছেন, আল্লাহ তাআলা কোরআনে সর্বপ্রথম এই কথাটিকে বলছেন যে আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন, যে এই কিতাব এর ভিতর কোনো সন্দেহ নাই, এটি পথ দেখায় মুত্তাকিদের জন্য। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তারা না দেখে দয়াময় আল্লাহ রাব্বুল আলামিনকে বিশ্বাস করে, যারা আল্লাহর আল্লাহর উপরে বিশ্বাস করে, আখিরাতকে যারা বিশ্বাস করে, এবং যারা আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া মাল থেকে যারা আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় যারা খরচ করে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, ধোঁকাবাজ কৃপণ ও যে ব্যক্তি দান করিয়া খোঁটা দেয় জান্নাত দাখিল হইতে পারবে না। যে অনেক গুরুত্বপূর্ণ একটি হাদিস যে মান গাশশা ফালাইসা মিন্না, যে ব্যক্তি প্রতারণা করে সে আমার উম্মতের দলভুক্ত নয়। এরপর যে ব্যক্তি দান করে খোঁটা দেয়, দান সদকা করার পরে যে ব্যক্তি খোঁটা দেয়, এই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন ওই দান কবুল করবেন না, আর ওই ব্যক্তিকেও জান্নাতে দিবেন না। আল্লাহ রাস্তায় আমরা বেশি বেশি দান করব, কিন্তু সেই দান হতে হবে আল্লাহর সন্তুষ্টির জন্য। তিন ব্যক্তি জান্নাতে যাবে না। ফজরের নামাজের আগে, ফজরের নামাজের পরে আমি হাদিসটি পড়লাম। আসসালামু আলাইকুম। আচ্ছা ঠিক আছে, বসো। এই ওই আলো দাও, ফ্যান দাও, ওই পাশে দাঁড়াও, আমি আসছি। আমার প্রিয় ভাইরা, প্রিয় বন্ধুরা, সবাই ইনশাআল্লাহ লাইভে যুক্ত হয়ে যাবেন। যারা লাইভে যুক্ত আছেন সবাই একটা করে লাইক এবং সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন ইনশাআল্লাহ। সকল বন্ধুরা একটা করে লাইক এবং সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন ইনশাআল্লাহ। সকল বন্ধুরা একটা করে লাইক দিয়ে যাবেন, একটা করে লাইক দিয়ে যাবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন ইনশাআল্লাহ।
আল্লাহ আমার রবি, রবি আমার সব, দমে দমে তোর মনে তার অনুভব, দমে দমে তোর মনে তার অনুভব। আল্লাহ আমার রবি, রবি আমার সব। ইনশাআল্লাহ আজিজ। এদিকে তুমি এদিকে এসো। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, যারা লাইভে যুক্ত হয়েছেন সবাই একটা করে লাইক সাবস্ক্রাইব করে ইনশাআল্লাহ পাশে থাকবেন। নাও আলিফ থেকে ইয়া পর্যন্ত বলবা,
আমি
বলো আমার সাথে সাথে বলেন। নাও এখানে আরবি রাখো, বলো আলিফ বা তা সা জিম হা খ দাল জাল র ঝা সিন শিন صاد ضاد ত জ আইন গইন ফা কফ কাফ লাম মিম নুন ওয়াও হা হামজা ইয়া।
আলিফ বা তা সা জিম হা খ দাল জাল রা ঝা সিন সিন সোয়াদ সোয়াদ তা জা আইন গাইন ফা কফ কাফ লাম মিম নুন ওয়াও হামজা হামজা
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খাইরান। প্রিয় বন্ধুরা যারা লাইভে যুক্ত আছেন সকল বন্ধুরা সবাই একটা করে লাইক সাবস্ক্রাইব করে ইনশাআল্লাহ পাশে থাকবেন। আমি আলিফ থেকে আপনাদের বলো।
আলিফ বা তা সা জিম হা খ দাল জাল র ঝা সিন শিন সাদ সাদ ত জ আইন গাইন হা কাফ কাফ লাম মিম নুন ওয়াও হা লাম আলিফ হামজা ইয়া।
মাশাআল্লাহ, এদিকে এসো, তুমি এদিকে এসো। আল্লাহ আল্লাহ। প্রিয় বন্ধুরা যারা লাইভে আছেন সবাই একটা করে লাইক দিয়ে যাবেন, একটা করে লাইক। যারা কোরআনকে ভালোবাসেন, ইসলামে ইসলামকে ভালোবাসেন ইনশাআল্লাহ একটা করে লাইক এবং সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ।
এই এই দৌড়াচ্ছে না, বুঝতে পারছো না? নাও বলো, আলিফ থেকে ইয়া পর্যন্ত বলো।
আলিফ বা তা সা জিম হা খ দাল জাল র জ সিন শিন সাদ দাল স
তো তো
ত জ আইন গাইন ফা কফ লাম মিম নুন হা ইয়া ইয়া।
তো প্রিয় বন্ধুরা, যারা লাইভে যুক্ত আছেন ইনশাআল্লাহ সবাই একটা করে লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। সবাই লাইক সাবস্ক্রাইব করে ইনশাআল্লাহ সাথে থাকবেন। যে সকল বন্ধুরা লাইভে যুক্ত আছেন সবাই একটা করে সাবস্ক্রাইব করে দিবেন ইনশাআল্লাহ। সকল বন্ধুরা একটা করে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন ইনশাআল্লাহ।
না, আমি জিনিস আগে বলছি।
সকল বন্ধুরা সবাই একটা করে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন ইনশাআল্লাহ। এই বলেন, কোরআন শরীফ সহি পড়ার জন্য পাঁচটি বিষয় জানতে। কোরআন শরীফ সহি পড়ার জন্য কয়টি বিষয় জানতে হয়? পাঁচটি বিষয়। কয়টি বিষয়?
পাঁচটি।
পাঁচটি বিষয় জানতে হয়। হুরুফ, হারকাত, তানবিন, সুকুন, তাসদিদ।
তাসদিদ ভালোভাবে চিনতে
হুরুফ, হারকাত, তানবিন, সুকুন, তাসদিদ ভালোভাবে চিনতে হয়। তো প্রিয় বন্ধুরা, যারা লাইভে যুক্ত আছেন সকল বন্ধুরা একটা করে লাইক সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন ইনশাআল্লাহ। সকল বন্ধুরা একটা করে লাইক সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রত্যেক বন্ধুদের কাছে অনুরোধ, সবাই একটা করে লাইক এবং সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন ইনশাআল্লাহ।
পড়েন পড়েন, বলেন আলিফ, সবাই একসাথে আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, রা, ঝা, সিন, শিন, সাদ, ضاد, ত, জ, আইন, গাইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া, ইয়া।
আলিফ, আলিফ, বা,
তো প্রিয় ভাইরা, যারা লাইভে যুক্ত আছেন একটা করে লাইক দিয়ে যাবেন, একটা করে লাইক এবং একটা করে সাবস্ক্রাইব করে ইনশাআল্লাহ সাথে থাকবেন। প্রত্যেক বন্ধুরা সবাই একটা করে লাইক এবং সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, লাইক সাবস্ক্রাইব করে ইনশাআল্লাহ সাথে থাকবেন।